সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি হচ্ছে নাটোরের ঐতিহ্যবাহী হাট তেবাড়িয়া ছাগলের হাটে। এই হাটে ছাগল, গাড়ল, গরু, ছাগল, ভেড়া, কবুতর, হাঁস, মুরগি সবকিছুই পাওয়া যায়, নাই বলে কোনো কিছু নাই। তবে এই হাটে সুন্দর সুন্দর গাড়ল পাওয়া যায়, উন্নত জাতের গাড়ল, কম জাতের গাড়ল, সব গাড়ল পাবেন এই হাটে। এছাড়াও গাড়ল আপনারা অনলাইনে নিতে পারবেন হচ্ছে আমাদের ফরজ ভাইয়ের কাছ থেকে। স্ক্রিনে ফরজ ভাইয়ের নাম্বার দেওয়া আছে। আজকে ফরজ ভাইয়ের সাথে আমি সরাসরি কথা বলবো, কথা বলে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, পাশাপাশি তার নিয়ে আসা কিছু সংখ্যক গাড়ল দেখাবো, পাশাপাশি দাম দর জানানোর চেষ্টা করবো। শুরুতেই ফরজ ভাইয়ের সাথে একটু সৌজন্যমূলক সাক্ষাৎ করবো। আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন পর আজকে আপনাকে হাটে পেলাম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। ভাই আমার ছেলেগুলি দিবে তো ভাইজান, আর শীতের মধ্যে আমি কম আসি ভাইজান।
আচ্ছা আচ্ছা, আর অনেক দূর থেকে আসতে হয় তো আপনাকে।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, দিনকাল কেমন যাচ্ছে আপনার? আপনি সুস্থ আছেন তো নাকি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ইনশাআল্লাহ ভাইজান, আপনার সবাই ভালো আছে
বাড়ির সবাই ভালো আছে ভাই? আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই। তো কিছু গাড়ল দেখান ভাই আজকে।
ভাইজান। এই যে এই যে হচ্ছে আপনার এক নম্বর মেস্ট কারণ ভাইজান, পাটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এক নাম্বার মেস্ট গাড়ল পাঠি বাচ্চা। আচ্ছা ভাই, এটা হুম হুম বলেন।
এবং ভাই আমি যাচাই বাছাই করি মাল ছাড়া আমি বেশি ভাইজান।
হুম হুম
অনেক লোক আছে ভাইজান আপনার ডুপ্লিকেট মাল মাল বেচে না ভাইজান। আমার নাম ফরজ, আমি বহুদিন নাটোরে হাট করি ভাইজান, এবং মাল ভালো হলে আমি দুই আমি দিইনি ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল?
এগুলো দাম পড়বে আপনার ফিক্স দাম আট হাজার পাঁচশো টাকা করে ভাইজান।
অরিজিনাল।
জি ভাই, অরিজিনাল বেস্ট কালো।
আচ্ছা, এটা ছেলে না মেয়ে ভাই?
এটা কি মেয়ে বাচ্চা ভাইজান?
মেয়ে বাচ্চা।
জি ভাইজান, আরো আপনাকে ছেলে বাচ্চা দেখাচ্ছি ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাইজান, দশ হাজার পাঁচশো করে ভাই ছেলে বাচ্চা ভাইজান, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা ছেলে বাচ্চা।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, একবার সীমিত রেট, দশ হাজার পাঁচশো,
জি ভাইজান, জি ভাইজান। আরো রেট আছে কম আছে ভাই, মানুষে বলে ভাই সাত হাজার। এই দেখেন ভাই সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা।
আরো আছে ভাইজান। এইগুলো কোন ভাই ফিস দাম ভাই।
আচ্ছা,
জি জি
তার আসলে কি কি গাড়ল গুলা নিয়ে শুরু করা উচিত, কয়টা গাড়ল নিয়ে শুরু করা উচিত?
ভাই, যে প্রথম খাবার করবে বুঝছেন, সে তো বোঝে না ভাইজান।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
অনলাইনে মাল কেনে ভাইজান, কেউ পথে করে থাকে।
হুম হুম হুম
আমাদের মতো লোকের কাছে মাল কেনে তাকে সঠিক যুক্তি দেওয়া হবে ভাইজান। যেটি পেটে বাচ্চা মনে করেন তিন মাসের চার মাসের প্রথম প্যাকেটের বাচ্চা এটি নিলে তাতে লাভবান বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি ধরেন দুইটা মা নিল, একটা পাঠা নিল, আর একটা দেখা যাচ্ছে যে নিলে হয়ে যাবে, তাই না?
জি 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 মনে করেন দশটার সাথে দুটো পাঠাইলে হবে।
দুইটা পাঠা হলে হয়ে যাবে।
জি জি
আচ্ছা আচ্ছা, আর রোগ ব্যাধি তো এগুলো খুবই কম।
ভাই, এই রোগ বোধ আমরা খুবই কম পেয়েছি ভাইজান, আমরা তো বহুত দিন থেকে এই কাজ করছি।
আচ্ছা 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 ভাই, এটা কি এই যে ছাগলের মতো কি একও পিপিআর ভ্যাকসিন দিতে হয়?
জি ভাই, এটা প্রিপেয়ার দিলে পারে বছরে দুবার প্রিপেয়ার দিতে হয়, দিলে পারে।
আর কৃমি ডোজও করতে হয় তাই না?
জি ভাইজান, কিমির ডোজ।
তিন মাস পর পর।
জি ভাইজান, জি জি আপনার ঝোল পাতা সব খায় ভাইরা।
আচ্ছা, এই হলো আর চিকিৎসা। আর খাবার দাবার তো সবই খায় এরা, সবই খায়।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, এটা তো লাভজনক নাকি ভাই?
জি ভাইজান, আমার তো নিজস্ব গাড়ি আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বার হুম হুম যদি কেউ বেশি আকারে নেয় আপনার ওই যে নিজস্ব গাড়ি দিয়ে একবার সরাসরি পৌঁছা দিচ্ছেন।
জি জি জি
আচ্ছা, আর যারা ধরেন দু চার পিস নিল, আপনি গাড়ল কিভাবে পাঠাচ্ছেন?
জি
বাসের মাধ্যমে?
ভাইজান, আমি মনে করেন বক্সে মাল দিই ভাইজান, আমার কিছু টাকা বায়না দিলেই আপনার ঠিকানা পত্র ঠিক করে দিলে আমি মাল দিতে পারি, তার বাসা খুশি করতে পারি।
বক্সে মাল দেন। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসায় পৌঁছে যাবে।
জি ভাইজান,
খরচ আপনার নাম্বারটা বলেন।
Zero one seven three one দুইশো বত্রিশ চারশো দুই, zero one seven three one দুইশো বত্রিশ চারশো দুই।
হুম হুম আচ্ছা আচ্ছা, zero one seven three one. আচ্ছা আচ্ছা,
আমার বাসা হচ্ছে মেহেরপুর বালাদি বাজার।
আর আপনি তেবাড়িয়া হাটে রবিবার করে আসেন।
আমি প্রত্যেক রবিবারে রবিবারে হাট করি ভাইজান।
আচ্ছা আচ্ছা, কার বেকার দেখা যাচ্ছে আসতে পারলেন না, সেক্ষেত্রে দর্শকরা ফোনে যোগাযোগ করলে আপনি ইয়ে পাঠিয়ে দিবেন, তাই না?
ইনশাল্লাহ ভাইজান।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আল্লাহ হাফেজ।